আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন, নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে আজকে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে যে বাচ্চা দেখা যায় সারা রাত কান্না করে, পেট মোচড়ায় এবং দেখা যাচ্ছে হচ্ছে বাচ্চা ঘন্টা তিন ঘন্টার মতো একটানা কান্না করে, কোনো ক্রমেই বাচ্চাকে শান্ত করা যায় না। কাঁধে নিয়ে হাঁটলে কিছুক্ষণ চুপ থাকে, শোয়ালেই বাচ্চা কান্না করে। এমন পরিস্থিতি মোটামুটি সবাই এই অবস্থার শিকার হয়েছেন যারা বাচ্চার মা বাবা হয়েছেন। তো আমরা খুব কমনলি জিনিসটি পাই হচ্ছে বাচ্চার ইনফ্যান্টাইল কলিকের কারণে। ইনফ্যান্টাইল কলিকের এক্সাক্ট কোনো কারণ জানা যায়নি, কিন্তু আমরা এটি প্রতিনিয়ত এটি ফেস করে থাকি। তো ইনফ্যান্টাইল কলিকের জন্য আমরা সাধারণত সিমিথিকন জাতীয় কোনো ওষুধগুলো আমরা সাধারণত ব্যবহার করে থাকি। পাশাপাশি আমরা বলি বাচ্চাকে টামি টাইম করানোর জন্য, এবং এই টামি টাইমটি কিছুটা এই প্রবলেমটাকে উপশম দেয়। তাহলে আমরা আজকে জানি টামি টাইম কি এবং কিভাবে এটি করতে হয়। বাচ্চাকে আমরা এক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাকে আমরা যেটা শিখাই দিই সেটা হচ্ছে বাচ্চাকে এভাবে কাঁধে নিয়ে আমরা দুধ খাওয়ার পরে কাঁধে নিয়ে হাঁটতে বলি, এবং বাচ্চাকে বলি হচ্ছে পিঠের দিকটা যেন, পেটের দিকটা যেন প্রেসারে থাকে, অথবা আমরা একটা বালিশের উপরে বাচ্চাকে রেখে বাচ্চার এই দিকটি দেখা যায় যে যে পেটের দিক অংশটি স্ফীত আছে বা পেটের দিকে যে গ্যাসটি আছে, তখন আমরা বলি কি পেটের দিকটি এভাবে করে রেখে আমরা পিঠের দিকে হালকা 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 করে তাকে প্রেসার দিয়ে যেন গ্যাসটি সে বের করে দিতে পারে। প্রথম প্রথম বাচ্চার এই জিনিসটাতে একটু অভ্যস্ত হতে সময় লাগবে। প্রথমে আমরা এটা অল্প সময়ের জন্য করব, করে যখন দেখা যায় বাচ্চা একটু একটু অভ্যস্ত হয়ে গিয়েছে তখন আমরা সময়টা বাড়িয়ে দিব, এবং দেখা যাচ্ছে যখন ব্রেস্ট ফিড করলো দিনে এরকম আমরা এক থেকে দুইবার বা দুই থেকে তিনবার আমরা করব। করার পরে দেখা যায় যে গ্যাসটি যদি বের হয়ে যায় তখন দেখা যায় বাচ্চার এই প্রবণতাটা আস্তে আস্তে কমে যাবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।